হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন দারুণ একটি বাইক দেখাতে যাচ্ছি। তাই আপনারা যারা Honda Livo গাড়িটি কিনবেন বা কিনবার কথা ভাবছেন, এই বাইকটা আপনারা অবশ্যই দেখতে পারেন। এই বাইকটি কিন্তু অনটেস হবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর গাড়িটা কিন্তু এ টু জেড খুবই সুন্দর আছে। যদি একটু ইঞ্জিনটা ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন ইঞ্জিনটা এরকম আছে। এই সাইডটাও কিন্তু এখন পর্যন্ত ফুল ফ্রেশ আছে। আর এই বাইকটা আপনারা যারা নেবেন বা নেবার কথা ভাবছেন, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে পর নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। একটু মিটারটা যদি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মিটারটা আছে কিন্তু দশ হাজার প্লাস চালানো, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই বাইকটা কিন্তু ফুল ফ্রেশ আছে, আর সামনে ডিস্ক আছে, সামনে টায়ারের অবস্থা কিন্তু মোটামুটি ভালোই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকটা নিতে হলে পর আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিনে পর নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন। আর এই বাইকটা কিন্তু খুবই সুন্দর আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি একটু এই সাইড থেকে একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এরকম আছে। গাড়িটা কিন্তু ফুল ফ্রেশ আছে। আর এই বাইকটার ডিস্ক পাবেন আপনারা, দেখতে পাচ্ছেন। আর পিছন থেকে যদি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন পিছন থেকে এরকম আছে। আর এই সাইডের অবস্থাও কিন্তু খুবই সুন্দর আছে, ফুল ফ্রেশ আছে। গাড়িটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর উপর থেকে যদি আপনাদেরকে একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন উপর থেকেও কিন্তু খুবই সুন্দর আছে। আর সামনের সামনের লুকটা যদি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন সামনের লুকটা কিন্তু এরকম আছে। আর এই বাইকটা আপনাদেরকে নিতে হলে পরে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। এইরকম গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় থাকে না, তাই আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে তারপর আপনারা নিতে আসবেন। আর এই গাড়িটা কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা করা যাবে, সমস্যা নেই। পিছন সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান টেস আছে, যে কোনো জেলার নাম্বার করা যাবে বা যে কোনো জেলার কাগজ আপনারা জমা দিতে পারবেন। আর এই বাইকটা কিন্তু খুবই দারুণ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকটা কিন্তু দশ হাজার প্লাস চালানো আছে, সামনে ডিস্কওয়ালা। আর এই বাইকটা নিলে পরে আপনারা নতুন বাইক নেওয়া আর এই বাইক নেওয়া কিন্তু একই বিষয়, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আছে। আর এই বাইকটা আপনাদেরকে নিতে হলে পরে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। সব থেকে ভালো হয় আপনারা এসে দেখে নিয়ে গেলে, কারণ আপনারও মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকলো না, আমাদের মানে কোনো কিছু থাকলো না। আর এই বাইকটা কিন্তু ফুল ফ্রেশ আছে, আপনারা দেখতেই পারছেন। আর আপনারা এই বাইকটা নিতে হলে পর অবশ্যই স্ক্রিনে পর নাম্বারে আগে কন্ট্যাক্ট করে তারপর আপনারা নিয়ে যাবেন। তো আমার এই ছোট্ট চ্যানেল যদি আপনার নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।